আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর সঙ্গে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, বুধবার দুপুরে নওগাঁ চার মান্দা আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার ইকরামুল বারী টিপুর নিজ কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার ইকরামুল বারী টিপু। তিনি বলেন, সমাজের সব শ্রেণী পেশার মানুষ যেমন দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, তেমনি তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীও মূলধারায় সম্পৃক্ত করা জরুরি। বিএনপি সরকার এলে সবার অধিকার ও মর্যাদা নিশ্চিত করা হবে। মতবিনিময়ে সভায় তৃতীয় লিঙ্গের কল্যাণী রানী, বাবু শেখ বাবলি, হীরা, বিপ্লব বক্তব্য প্রদান করে তাদের বিভিন্ন সমস্যা ও দাবি তুলে ধরেন এবং ডাক্তার টিপুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নওগাঁ ডিরেক্টর আব্দুল মালেক, প্যানিয়াল আদর্শ ডিগ্রি কলেজের প্রিন্সিপাল কাইমুল হক, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোজাম্মেল হক মুকুল, যুবদলের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল হক সহ বিএনপি ও সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আলোচনা সভা শেষে তৃতীয় লিঙ্গের উপস্থিত সকলকে একটি করে শাড়ি উপহার প্রদান করেন ডাক্তার ইকরামুল বারী টিপু।
সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসবাস করে, এক একজন এক এক কর্মের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত করে। তো সেই জায়গা থেকে আমি লক্ষ্য করেছি, অনেক আগে থেকে এটা লক্ষ্য করি যে এই যে তৃতীয় লিঙ্গের পরিচয় থাকার কারণে আপনাদের নিয়ে সমাজের এই যারা আমরা নেতৃত্ব দিই, যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়, তাদের বিশেষ কোনো চিন্তা ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। যে কারণে আমি চিন্তা করেছি এবারে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে যেহেতু আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই আসনে আমি নির্বাচন করব। আমি ইচ্ছা করেছি যে সকলের সহযোগিতা নিয়ে আল্লাহ যদি আমার ভাগ্যে রাখে, আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে এই আপনাদের এই যে জনগোষ্ঠীর যে অংশ আপনারা রয়েছেন, আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য কিছু উন্নয়নমূলক কাজ করা, আপনাদের আবাসনের ব্যবস্থা করা, মানে বসবাসের জায়গার ব্যবস্থা করা, আপনাদের কোনো একটা কর্মসংস্থানে লাগানো, আপনারা কিন্তু সবাই কোনো না কোনো কাজ করতে পারবেন। তো সেই বুদ্ধি করে যদি আমরা কোনো একটা কাজ লাগাতে পারি আপনাদের, আমরা একটা কোনো প্রতিষ্ঠানে যদি কুটির শিল্পের কাজের ব্যবস্থা করতে পারি, সেইখানে কাজ করে কিন্তু আপনারা আপনাদের জীবিকা নির্বাহ করতে পারবেন। এই যে সারাদিন টোটো করে ঘুরতে হয়, এটাও কিন্তু একটা পরিশ্রমের কাজ, আর এটাকে সবাই ভালো চোখে দেখেও না। এই কারণে যদি আপনাদের মান সম্মান বজায় রেখে একটা এই সমাজেরই একটা অংশ আপনারা মান সম্মান বজায় রেখে যদি আমরা কিছু করতে পারি, এরকমের চিন্তা ভাবনা নিয়েই আমি মূলত কাজ করছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য আমি কাজ করতে চাই, আপনাদের জন্য এইভাবে আমার চিন্তা ভাবনা রয়েছে।